6 মাস পর যার সাথে দেখা হয়েছে তার সাথে কি একটু ঘুরে বেড়াবো না বলো তো তোমরা? ঘুরে বেরিয়ে আড্ডা মেরেই সময় পেরিয়ে গেছে, তাই লক্ষ্মী পুজোর ভ্লগটা আপলোড করতে এত দেরি হলো। কিছু মনে করনি তো? পিছনের ওই নেতা চলে আসছে।
হ্যাঁ, ঠিক আছে, নর্মাল।
লক্ষ্মী পুজোর নাড়ু প্রিপারেশন।
উইদাউট ক্যান্ডি।
হ্যাঁ, এগুলো তো আসল ক্যান্ডি।
হ্যাঁ,
এই তো গোল হয়েছে, গোল হয়েছে।
না না, দেরি আছে।
কি বলে, লক্ষ্মী পুজোর নাড়ু প্রিপারেশন শুরু হয়ে গেছে। এই যে বৌদি ভাই করছে, খই পাকানো হয়ে গেছে, মা আর বমা মিলে করেছে।
তখন সিম করে দিবি যখন গোল হয়ে যাবে, নাহলে কড়াইতে লেগে যাবে।
ওই যে পিছনে বসে রয়েছে বমা। ওই
ভিডিও করছে।
ভিডিও ভালো করে বানা।
কথা সাবধানে, নাহলে
সব বন্ধ করে দেওয়া যায় কথা, সবাই
আগে চটকে নে রাই, ভালো করে।
বাদ দিয়ে দেবে ওইটা।
একবার দিতে হবে।
সব কথা বন্ধ করে দেওয়া যায়।
আমার পুড়তেই না, আমার হাত পুড়তেই না, জীবন আমার হাত পুড়বে বলছে না।
আর আমাদের বাড়িতে তোমরা যা কাউ কাউ করো।
চ ভাত খাওয়াই দিকে, চ।
তুমি কি বলো, তুমি কি বলো, আমার হাত
না,
চ ভাত খাওয়াই দিকে,
পুড়বে, আমার হাত পুড়ছে।
কোথায় যাবে?
তুমি কি ভাবো আমার হাত পুড়বে?
চ ভাত খাওয়াই দিকে, না চ আমি ভাত খাওয়াই দিকে চ।
যাবেই না তুমি, আজ আমি খিদা পাইলে যাইবো না।
না,
ওর খিদাই পাইছে, সন্ধ্যাবেলা কিছু খায় নাই তো।
খায়নি তো,
না, মুড়ি আর বোতল কিছু খাইনি।
আর খিদা পাইলে না বেশি কাঁদে আর বেশি বিরক্ত করে, বেশি মর্জি করে, তখনই বুঝো খিদা পাইছে।
মনটি করে বেশি।
আর খায় নাই তো কিছু।
হ্যাঁ পুচু, তুমি কি করছো?
আমি যার জন্য ভাতটা কইরা এলাম।
আমি ঢোল চাচ্ছি তাতে।
গোল করছো?
বলো নাড়ু করছি, নাড়ু।
নাড়ু।
ও
তাকিয়ে কি বল, বল নাড়ু করছি আমি।
না, নাড়ু।
বল লক্ষ্মী পুজোর নাড়ু।
নাড়ু।
ভর্তি করে নাড়ু।
কে কে করছে? সবার নাম বলো তো, কে কে করছে নাড়ু?
এবার দিভাই, পিয়া, আমি, ঠাম্মি, মা।
আর ভিডিও কে করছে?
গত বছরের লক্ষ্মী পুজোর ভ্লগটা দেখে তোমরা নিশ্চয়ই জেনে গেছো যে লক্ষ্মী পুজোর প্রিপারেশন কিন্তু আমাদের আগের দিন সন্ধ্যা থেকেই শুরু হয়ে যায়। এত এত নাড়ু, খইপাক সব কিন্তু পুজোর আগের দিন সন্ধ্যাবেলায় আমরা সেরে রাখি। চলো এবার দেখি পুজোর দিন কি হলো।
রাইটা এখনই এটা দেখাবি না, এই যে তাহলে সারা ঘরে গিয়ে রেখে দে।
কি? না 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 না, দেখাবো না।
যখন দেখবি রাখতে অন্য কিছু দিয়ে রাখা যাচ্ছে না, তখন লাস্টে
হ্যাঁ, সেদিন শরীরটা একটু খারাপ ছিল বলে আমার ঘুম থেকে উঠতে অনেকটা বেলা হয়ে গিয়েছিল। ঘুম থেকে উঠেই দেখি বৌদি ভাই স্নান করে এসে পুজোর কাজ শুরু করে দিয়েছে। একবার দেখিনি একটু।
এই আমি হলাম মহিষাসুর।
তুই মহিষা,
মনটা বলবে আমার ঠাকুর মশাই, ঠাকুর মশাই,
তুই কে একবার বলে দে। তুই ঠাকুর মশাই না মহিষাসুর?
ঠাকুর মশাই।
ওকে,
বলো,
আপনি পড়াচ্ছি সবাইকে।
পড়ো।
পড়া
অননিন্দ
অনন্ত
অরবিন্দ লহ।
অরবিন্দ।
জহ
এ মা, গড়িয়ে পড়ে যায় নাকি আবার ঠাকুর মশাই? কিরম ধারা ঠাকুর মশাই।
পড়ুন ঠাকুরমশাই।
রবীন্দ্র দহ।
আচ্ছা।
আমার সাথে বলো।
এই আচ্ছা, রবীন্দ্র দাও।
তোর একসাথে।
ওকে।
রবীন্দ্র দহ।
রবীন্দ্র দাও।
চিনিতি।
চিনিতি।
তারপরে রসগোল্লা দিতে পারো মাথায় মাথায়।
ফুল আঁক একটা। এই ছোটদাকে একটু দেখিয়ে দে, বল ভাল লাগছে কি?
আগে ভালো করে দেয়া, অল্প অল্প করে। হ্যাঁ, আর একটু বড় তুলিটা ছিল তো ভালো হতো।
অনেকটা নেই।
না, আর তুলি নেই রে আমাদের।
হেভি হয়েছে, হেভি ভালো হচ্ছে।
কি হয়েছে দেখি?
দেখ।
ওই পাগুলো আর ছোট ছোট করে পাক, ওই যে ওই রকম পাকগুলো কে এঁকেছে?
মামাম।
তবে আমাকে সরাতে হবে তো ওইটাকে।
হ্যাঁ।
ওয়াও।
না, ওইটাকে।
ওই তুই সর রাই একটুখানি, গাড়িটা বার করবে।
আয় আমার কাছে আয়।
আমার কাছে।
ওই মনিকে বলি।
এরকম দেখছো মা, দেখছো?
বল।
এরকম দেখছো?
এরকম করে মারবা। 1 2 3। এই যে হয়েছে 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 হয়েছে।
আমি ঠিক বললাম না?
একদম।
এই তোরা তো লম্প জম্প কিসের জন্য?
মা, এরকম
আস্তে মামা, লেগে যাবে কিন্তু হাতে, তুমি সরে দাও মামা আমার হাত থেকে।
জলটা পড়ে যায়। হ্যাঁ, হয়েছে হয়েছে।
হয়েছে।
আমিও তারপর ঝটপট স্নান করে এসেই বসে পড়েছিলাম পুজোর কাজে। পুজোর দিন যে সমস্ত নাড়ু আর খইপাক করা হয় উপোস করে, সেইগুলো কিন্তু এইবার আমি আর বৌদি ভাই মিলেই করেছিলাম। 5 রকম নাড়ু আর তার সাথে খইপাক দেওয়া হয় ঠাকুরকে। সবার প্রথমে আমরা তিলের নাড়ু করতে আরম্ভ করেছিলাম। সকালবেলায় তিলগুলোকে ধুয়ে রোদে শুকোতে দেওয়া ছিল। তারপর তিলগুলোকে নিয়ে এসে বৌদি ভাই কিছুক্ষণ ভেজে নিল। আমি ছোট থেকেই মা, বড় মা, বড় পিসিকে এইগুলো করতে দেখেছি। এই প্রথমবার বৌদি ভাই আর আমি মিলে সবটা সামলালাম। গন্ধ বেরিয়েছে ভাজার।
ডালটা ডালটা দেখ।
হ্যাঁ। একদিকে আমি আর বৌদি ভাই নাড়ুর জোগাড় করছিলাম, আর আরেকদিকে মা কিন্তু পুজোর কাজগুলো অনেকটা এগিয়ে রেখেছিল। এই পিতলের নৌকাটা গুছিয়ে নিচ্ছিল। এই নিয়মটা আর কার কার বাড়িতে আছে গো বলো তো কমেন্টে। আসলে Lokkhi pujo এক এক বাড়িতে এক একটা নিয়ম, এই ব্যাপারটা আমার না ছোটো থেকে ভীষণ ইন্টারেস্টিং লাগে।
আর দিতে হবে না, দে আমার কাছে রেখে যা।
দিয়ে খাচ্ছ?
হ্যাঁ, রেখে দিয়ে যা আমার কাছে বাটিটা।
ছোট মা ডাল হয়ে গেছে, তিল হয়ে গেছে, এবার খই
এবার খইটা একটু করে নে।
চিরা ভাজা আছে, চিরা লাগবে না।
চিরা তো ভাজাই আছে, নিচটা মনে হয়ে গেছে, মানে একটু ভেঙে গেছে, ওটা ইয়ে করে উপরেটুকু ভাঙছে।
তো তাহলে সবাই লাইক সাব করে দাও।
হ্যাঁ দেখি ঢাল, দেখি ঢাল, দেখি নিচটা।
এই
বাড়িতে এত কাজকর্ম, যোগাযন্ত্র, পুজো দেখে রাইকে আর আটকে রাখাই যাচ্ছিল না সেদিন। আসলে গত বছর অনেকটা ছোট ছিল, অতটা বুঝতে পারেনি, কিন্তু এইবার তো একটু বড় হয়েছে, বুঝতে শিখেছে, সব চিনতে শিখেছে। তাই কোনটা ছেড়ে কোনটা দেখবে, কোনটা নিয়ে খেলবে আর ও কতটা কাজ করবে আমাদের পুজোয়, সেই নিয়ে ও ভীষণ ব্যতিব্যস্ত ছিল।
বাদল, বাদল, আমি মাছটা
ভিডিও করা যাচ্ছে না, দুজনের দুই হাত ভর্তি, কি বলে এটাকে, গুড়।
না না, 5টা নেবে না।
ঠিক আছে, দুই হাতেই চিকচিক করছে।
দুটো থেকে চারটে, চারটে থেকে পাঁচটা।
কি দুটো থেকে চারটে ডাব?
ওই যে ডাব
হ্যাঁ, রাইয়া তো ভালো খায়। এই যে তিলের নাড়ু, ওটা ডালের নাড়ু, মুগ ডালের নাড়ু, এটা হচ্ছে খইয়ের নাড়ু, হাত পা কাটছে এরকম ভাবে ব্যাকা ভাবে ভিডিও করতে গিয়ে। এটা গুড় জল দেওয়া হচ্ছে, আর ওখানে আছে চিড়ে বাকি, নারকোল বাকি। ননদ আর বৌদিতে গল্প করতে করতে, গসিপ করতে করতে কিন্তু আমাদের নাড়ুর কাজ একদম প্রায় শেষের দিকে। এই যে খই পাক দেওয়া হয়ে গেছে, এখন বৌদি ভাই লোচনার হাঁড়িতে খইগুলো ভর্তি করছে এবং তারপরে উপরে নাড়ু টাড়ু দিয়ে সাজানো হবে। লোচনার হাঁড়িকে সুন্দর করে সাজিয়ে মা লক্ষ্মীকে নিবেদন করা হয়, এটাই আমাদের বাড়ির নিয়ম। সমস্ত রকম নাড়ুই প্রায় তৈরি, এখন শুধু বাকি আছে নারকলের নাড়ুটা।
হবে।
থাকবি কি করে সারা
ঢাকার মুশকিল।
ও
রাত্রিতে? তাহলে একটা,
আপাতত দিয়েছি দি।
দিয়ে ফেলেছে, কিছু করার নেই এখন।
হ্যাঁ ঠিক আছে, তাহলে গাও এমন বাটি দাও করে যাতে।
দিয়ে
ওইখানে ওই যে চওড়া চওড়া বাটি আছে তো, অনেক অনেক বাটি আছে।
অনেক বাটি আছে, তারা এদিকে
হ্যাঁ।
অনেক অনেক ডিসকাশন শেষে ফাইনালি লোচনার হাঁড়িটাকেই বসিয়ে দেওয়া হলো মা লক্ষ্মীর কাছে। এরপরে বাকি যেটুকু পুজোর কাজ আছে সেইটুকু ঝটপট করে ফেলতে হবে। যদিও Lokkhi pujo হয় সন্ধেবেলা, আর আমাদের ঠাকুরমশাই আসবে বলেছে 5টার সময়, তখন প্রায় 2টো 2:30 মতো বাজে। হাতে কিছুটা সময় আছে দেখে আমি আর বৌদিভাই ভাবলাম যে ময়দাটা মেখে রাখি লুচির জন্য।
আমরা ঠাকুরকে লুচি, সুজি বা ভোগ কিছু দিই না, তবে লুচি আর সুজিটাকে রেখেছি আমরা প্রসাদ দেওয়ার জন্য, আশেপাশের বাড়িতে বা নিজেরা খাওয়ার জন্য। আমি আর বৌদি ভাই মিলে ময়দাটা মেখে রাখলাম, আর মা ওখানে সুজিটা করে ফেলেছিল। তোমরা তো জানোই যে Lokkhi pujo আর সরস্বতী পুজোয় আমাদের ইলিশ মাছ খাওয়ার নিয়ম আছে, তাই মণি ইলিশ মাছ রাঁধার দায়িত্বটা নিয়ে নিয়েছিল।
পেয়ারা দিচ্ছি।
ওখানে ছুরিটা কাজে লাগাতে পারলে লাগাবি। এই যে
এনে রাখো যদি দরকার পড়ে।
ঠিক আছে, নাশপাতি, অ্যাপেল, কমলা লেবু, কমলা লেবু না, কমলা লেবু এটা,
এই যে এখানে রেখে দিলাম।
না, মৌসুমি লেবু নাকি?
মৌসুম্বি, কলা আর ইয়ে, ঠিক আছে?
মৌসুমি দিতে লাগবে না।
ও পাঁচটা দিলে তো হলো, পাঁচ রকম।
এটা কি একরকম সাইজ, পেয়ারাগুলো আবার একটু বড় বড় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
একটা কলা দে, একটা শসা দে।
দিয়েছি। হুম, ঠিক আছে, ফুল দিয়ে দিই।
হ্যাঁ, একটা ফুল দে। এই আপেল সবে ছুঁয়ে রাখ।
ছোট তো সব।
ফল টল তো খাওয়াই হয় সবার।
জল আনতে বলে না, জল।
আমাদের পুজোর গোছগাছ কিন্তু অলমোস্ট শেষ। বৌদি ভাই নৈবেদ্য সাজিয়ে ফেলেছিল, আর আমি এখানে ঠাকুরের বাটায় প্রসাদগুলো সাজিয়ে দিচ্ছিলাম। মোটামুটিভাবে সমস্তটা রেডি। আর ধরো টুকটাক ওই যেটুকু বাকি ছিল সেইটুকু বৌদি ভাই দেখে নিচ্ছিল। উনি বসে আছে, কিচ্ছু হয়নি। দেখো থরে থরে এখন ভিডিওটা দেখা যাচ্ছে তো, পুরো থরে থরে সব সাজানো, একটার পাশে একটা, একটার পাশে একটা।
এই সে করিস ওই যে কপুরদানি করতে
ওই যে বালতির মধ্যে কি মা দেখিস বার করে রেখেছি না?
এই তো গোপরদানি
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমি আর বৌদি ভাই মিলে আলপনা দেওয়ার কাজটাও শেষ করে ফেললাম। উঠোন থেকে গোটা বাড়ি ভালো মতন সুন্দর করে আলপনা দিয়ে সাজিয়ে দিলাম। তারপর নিজেরাও শাড়ি পরে একটু সাজুগুজু না করলে হয়, তাই শাড়িও পরে নিলাম। বাড়ির পুজো শাড়ি না পরলে হয়? আর শাড়ি পরতে আমি কত ভালোবাসি তা তো আমাকে যারা চেনে তারা জানে। ঠাকুরকে বসিয়ে মালির মালা মায়ের গলায় পরিয়ে দিচ্ছিল মা।
শীতটা মানে সামনের দিকে থাকবে। হ্যাঁ। হুম।
মানে বসানো নাহলে বেশি সোজা করতে গেলে বসছে না, বুঝেছো?
বসছে না তো, এটা দেখাই হয়।
ধান না, ধানটা একটু সরাই সরাই নিতে হয়।
কত ডাকলাম আমি আর প্রিয়াঙ্কাকে, কাজ আছে কাজ আছে আয়। অনেকক্ষণ ধরে ডেকেছি, জিজ্ঞেস কর প্রিয়াকে।
তুই তো নাক ডেকে ঘুমাচ্ছিলি।
প্রিয়াকে না, পাগলের মতো করে ডাকছিলাম, তাও তো শুনলি না।
টিপটা দেখতে বল, টিপটা।
দেখলাম
বাহ, কে পরে দিয়েছে টিপটা? আজকে পুরো পাপা সাজিয়ে দিয়েছে। বাহ,
কি বলছো?
এই পাটা দিয়ে সরাবি, আমার গায়ে লাগাবি না, ঠিক আছে? আর তোর জামাতেও লাগাবি না, তাহলে সর্বনাশ হয়ে যাবে, বুঝেছিস? সর্বনাশ।
না।
বাবা বলবে আলতা
এই আলতা কে পরে? রাই বয় না গাল?
দাও।
গাল পরে? আর বয় পড়া পরে না?
বড় তাড়াতাড়ি রেডি হয়ে যায়।
বয়রা তাড়াতাড়ি রেডি হয়ে যায় আর গার্লরা দেরি করে রেডি হয়।
আমি যদি দেরি করে।
বাড়িতে বলে রাইয়ের আর আমার দুজনের পছন্দগুলো কিন্তু ভীষণ এক। আলু ভাজা, নারকোল এগুলো তো আছেই, তার সাথে রয়েছে আলতা পরার ঝোঁক। ওরে বাপরে, আমি যতটা আলতা পরতে ভালোবাসি রাইও ঠিক ততটাই ভালোবাসে। আলতা পরার সুযোগ পেলে ও যেমন ছাড়তে চায় না, আমিও ছাড়তে চাই না। লক্ষ্মী পুজোর দিন সবাইকে আলতা পরতে দেখে আমি তো পরবই, আর রায়ও শুরু করেছে আমাকেও আলতা পরিয়ে দাও। আজকাল এই ট্যাটু মেহেন্দির যুগে এসেও আমার মনে হয় আলতার থেকে বেশি সুন্দর আর কিচ্ছু হয় না। আলতা টালতা পরে এসে দেখি যে লুচি ভাজার কাজও শুরু হয়ে গেছে। মনি আর বড়মা মিলে লুচি ভেজে নিচ্ছিল। অন্য সময় লুচিটা আমিই ভাজি, কিন্তু এইবার এত কাজ করার পরে আলতা টালতা পরে আমার আর এনার্জি ছিল না, তাই বৌমা আর মনি মিলে লুচিটা ভেজে নিয়েছে। লুচি ভাজার দায়িত্ব যে আমার থাকে সেটাও কিন্তু আমি আগের ব্লগে বলেছিলাম। লুচি ভাজতে যতটা ভালো লাগে খেতেও কিন্তু ততটাই ভালো লাগে।
পদ্মটা কে আঁকলো? ওটা মুছে টুছা। হ্যাঁ।
এইদিকে সূর্যের আলো। হুম, আমি চুলটা খুলি।
হ্যাঁ, ভিডিও হচ্ছে।
ও ফটো তুলে দিস আমাকে কটা।
হ্যাঁ, আমি সব তুলে নেবো।
বাছাই করা মাল দেয় ও, কারণ কি ওখান থেকে আমি যে কটা গাছ মোটামুটি এনেছিলাম খুব একটা ভালো হয়নি।
খাটিও কম বা ইয়ে নার্সারি।
এর।
সব কাজকর্ম সেরে বাইরে এসে দেখি যে ঠাকুরমশাই আসার নাম নেই। তাই মা, বমা, মণি, দাদা, বৌদি ভাই, রাই, আমি, পাশের বাড়ির জেঠি, রাইয়ের দিদি সোনু, সবাই মিলে আমরা বাড়ির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম আর ঠাকুরমশাই আসার অপেক্ষা করছিলাম। খেয়ে দে উপোস। এখনও আমাদের ঠাকুরমশাই আসেনি, তাই আমরা ঘুরে বেড়াচ্ছি। ওই যেখানে দুর্গাপুজো হয় ওইখানে এসেছি একটুখানি দেখতে, রাইকে নিয়ে ঘোরাতে এসেছি। আবার বাড়ি যাবো। ছোটোবেলা থেকেই আমার শাড়ি পরার ভীষণ ঝোঁক ছিল, ন্যাক ছিল। তখন যত বড় হয়েছি তো ওই ঝোঁক তো কাটেইনি, বরঞ্চ আরও বেশি ভালোবাসা জেগেছে শাড়ির প্রতি। রিসেন্টলি কয়েক বছর ধরে আমি সিঁদুরের টিপ পরার প্রচণ্ড মাত্রায় মানে ঝোঁক হয়েছে। মানে যখনই আমি শাড়ি পরি তখনই আমি সিঁদুরের টিপ পরি। এখনও সিঁদুরের টিপ পরে রয়েছি।
মানে মনে হলো বলি। এই শাড়িটা মায়ের শাড়ি ভাঙা হয়নি, তাই আমি ভাঙলাম আজকে। আর কি, কিচ্ছু না। কাজল পরেছি, টিপ পরেছি, হালকা একটা লিপস্টিক লাগিয়েছি, ব্যাস।
ভূলোকের দুঃখ নাশ করিব কেমনে? ভাবিয়া চিন্তিয়া বলে নারায়ণ প্রতি, কিরূপে হরিব এবে নরের দুর্গতি? কেমনে তাদের দুঃখ করিব মোচন? উপদেশ দাও মোরে বিপদ ভঞ্জন। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, উতলা কি হেতু দেবী স্থির করমতি। মন দিয়া শুনো সতী বচন আমার, লক্ষ্মীব্রত নরলোকে করহ প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়েও গণে, পূজিয়া শুনিবে কথা আনন্দিত মনে। বাড়িবে ঐশ্বর্য তাতে তোমার জলালয়। এই রূপে লক্ষ্মীব্রত করে ঘরে ঘরে, ক্রমে প্রচারিত হলো অবন্তী নগরে। অবশেষে শোনো এক অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম্য হলো যেভাবে প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে, বামাগণ নিয়োজিত ব্রতের সাধনে। শ্রীনগরবাসী এক বণিক তনয় উপনীত।
ফাইনালি এই বছরের Lokkhi pujo হয়ে গেল। পুজোর ভ্লগও আপলোড করে দিলাম। পুরোটা দেখলে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো, না হয় একটা ইমোজি দিও। এই যে এত এডিট করা, Vlog করা, ভয়েস ওভার দেওয়া, সবটা তো তোমাদের জন্যই বলো। নিজে তো দেখবো এই বছর বছর, কিন্তু তোমরাও যদি ভালো বলো তাহলেই তো এনার্জিটা পাই পরের ভিডিওটা করার। সারাদিন উপোস করার পর জল খেয়ে এই যে প্রসাদটা খেলাম, এটা যেন অমৃত মনে হচ্ছিল। সারাদিন এত হুড়োহুড়ির পর বিকেলবেলা আর থাকতে না পারি একটু জল খেয়েছিলাম, কিন্তু তাতে কি হয়, এই প্রসাদটাই যেন অমৃত ছিল। আর পুজোর পর এই যে চালকলাটা মাখা হয়, এটার জন্য তো আমি দুহাত পেতে বসে থাকি যে কখন আমাকে দেবে। এরপরে এই বাড়ি বাড়ি যে প্রসাদ দেওয়া হয় সেগুলো আমরা বেড়ে ফেলেছিলাম থালায়। লুচি, সুজি, মিষ্টি, ফল, নাড়ু, খইপাক সবটা আমরা বাড়িতে বাড়িতে গিয়ে দিয়ে এসেছিলাম। তারপর পাশের বাড়ি থেকে যে ভোগ দিয়েছিল সেটা একটু খেলাম। ভিডিওটা তো দেখলে, এবার ঝটপট একটা কমেন্ট করে ফেলো দেখি, তাহলে তুমিও খুশ, আমিও খুশ, মা লক্ষ্মীও খুশ।